নমস্কার প্রিয় দর্শক, আমি স্বপন পাল। জন্মকুণ্ডলিতে নবমভাবে রাহু কী ফলাফল প্রদান করবে সেই বিষয়ে আলোচনা করতে চলেছি। নবমভাবে বৃহস্পতির ঘর মানা হয়। নবম ভাব বৃহস্পতি দ্বারা প্রভাবিত হয়। নবমভাবে রাহুর অবস্থান অভূতপূর্ব পরিবর্তন বা আকস্মিক শুভ প্রভাব এনে দিতে পারে। নবমভাবের লর্ড বৃহস্পতি যদি শুভভাবে অবস্থান করে, সেক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টিপাত নবম ভাবের ফলাফল ও গুরুত্ব নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। যদি জন্মকুণ্ডলিতে নবমভাবে রাহু অবস্থান করে, নবম ঘর হচ্ছে খুব পাওয়ারফুল পজিশন এবং সাকসেসের ঘর। রাহু নবম ঘরে থাকার অর্থ প্রচুর ধন ঐশ্বর্য আছে এমন পরিবারে আপনি জন্মেছেন। আপনার জন্মের পর পরিবারের আরও ধন সম্পদ বৃদ্ধি পেয়েছে। নবম ঘরে রাহু ভাই বোনের সাথে ভালো সম্পর্ক আপনার জন্য লাভদায়ক হবে। রাহু নবমভাবে এডুকেশনের ক্ষেত্রে সাকসেস দেবে। রাহু ট্রাভেলিংয়ের ক্ষেত্রে প্রবল ইচ্ছা জাগ্রত করবে। রাহু নবমভাবে থাকলে দেবদেবী ও তীর্থযাত্রায় দৃঢ় বিশ্বাস থাকবে। নবমভাবে পিতার ঘর, পিতার সাথে সম্পর্ক ভালো থাকবে, পিতার কাছ থেকে অর্থ সম্পদ মিলবে। নবম ভাব গুরুর ঘর, একজন সৎ গুরু দেখা মিলবে এবং তার কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হবেন। এখানে নবম ভাবের আলোচনা শেষ করছি। জয় মা তারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।